নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে আমিও সবসময় ভালো থাকতে পারি আর সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আমি একটু তৈরি হয়েছি আর দেখো ব্যাগও গুছিয়ে নিয়েছি, কারণ আমরা যাচ্ছি মামা বাড়িতে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু শর্টস আর ছবি কিন্তু দেখেছো আমার অনেক দিন আগের, খুব বেশি দিন না হলেও কিছুদিন আগের। তখন আমরা গেছিলাম মামা বাড়ির, আর এই ব্লগটাও কিন্তু মামা বাড়ির। তো আমরা মামা বাড়ি যাওয়ার জন্য কিন্তু সবাই মিলে তৈরি হয়ে গেছি। আমি, মা আর আমার ছেলে মিলে তৈরি হয়ে গেছি। এখন আমরা মামা বাড়ির দিকে রওনা দেব। তো আমাদের টোটো চলে এসছে আর টোটোতে কিন্তু আমরা উঠে পড়েছি, সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু বেরোতে একটুখানি লেট হয়েছে, তাই জন্য পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে। ওই ঘন্টাখানেক লাগে আমার মামা বাড়ি পৌঁছতে। আর হ্যাঁ, আমরা যে গেছিলাম সেটা কিন্তু আমার ভাইয়ের বার্থডে পার্টি উপলক্ষে। তো আমরা গিয়ে দেখি সব কিছু তৈরি হয়ে গেছে, ওখানে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছে, সব কিছু তৈরি হয়ে গেছে। তো আমরা গিয়ে কিন্তু একটু ছেলেকে নিয়ে মজা করছিলাম। আর আমার মেসো দেখো আমার ছেলেকে কোলে নিয়েছে। তো আর এই যে দেখছেন এনাকে, তো ইনি হচ্ছেন আমার দিদা। তো দিদাকে বলছিলাম, তো দিদার তো বয়স হয়ে গেছে আর শরীরও ভালো না, তাই জন্য চেহারা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এদিকে তো আমার অবস্থাও এরকম। তো দিদাকে বলছিলাম, দিদাকে জড়িয়ে ধরে যে দিদা দেখো আমার অবস্থা কিন্তু তোমারই মতো। তো আমরা দিদা নাতনি একদম এক হয়ে গেছি। আর এদিকে একটু রান্নাঘরে চলে এলাম, এসে দেখছি কি কি রান্না হচ্ছে। তো এদিকে কিন্তু ভাত নামিয়ে মার গলাচ্ছে, আর এদিকে ডাল, রসা, মাছের ঝোল, পাঁপড়, চাটনি সব কিছু কিন্তু তৈরি হয়ে গেছে। সাথে মিষ্টি, পায়েস, লুচি সব কিছুই আছে। তো দেখো মাছের ঝোলটা, লাল লাল মাছের ঝোল দেখতে কিন্তু বেশ হয়েছে। তো সব কিছু দেখে নিলাম কী হয়েছে। আর সাথে কিন্তু এই যে চাটনিটা, এটা হচ্ছে আমসত্ত্বের চাটনি, এটা আমার ভীষণ পছন্দের। আর আমসত্ত্বের চাটনিটা দিয়ে কিন্তু সেদিন আমি খুব সুন্দর করে ভাত খেয়েছিলাম। আর এদিকে আমার মাসি কিন্তু বসে পড়েছে, এদিকে ডেকোরেট করছে দেখো এখানে খুব সুন্দর করে। আর এই থালাটাও কিন্তু আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো আমার ছবিতে। তো খুব সুন্দর লাগছিল দেখতে প্রদীপটা দেওয়ার পর। তারপর বাবা যেহেতু যায়নি, বাবাকে বাড়িতে রেখে গেছিলাম, তাই জন্য আমরা যে টোটোতে গেছিলাম সেই টোটোওয়ালার হাতে কিন্তু বাবার জন্য কিছু খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে, মাছের ঝোল, রসা, ভাত এসব। তো সেগুলোই কিন্তু মা একটু একটু করে রেডি করছে। তো দিদাকে বললাম যে প্যাকেটে দিলেই হবে, কিন্তু দিদার দুটো টিফিন বাটি বার করে দিল। তো কি কয়েকটা জিনিস টিফিন বাটিতে আর কয়েকটা জিনিস প্যাকেটে ভরে কিন্তু বাবার জন্য পাঠিয়ে দেওয়া হলো। যেহেতু বাবা বাড়িতে একা আছে আর বাড়িতে দুপুরে রান্নাও ছিল, তো ভাবলাম যে যেহেতু রান্না হয়েই গেছে ওখানে, তাই জন্য টোটোকে ডেকে পাঠালাম। তো টোটো কিন্তু আমাদেরকে ডেকে রওনা দিয়ে দিয়েছিল। আর যে আমাদের রাখতে গেছিলো টোটোওয়ালা, উনি ভীষণই ভালো দাদাভাইটা। তো ওনাকে আবার ফোন করে বললাম যে যদি বেশি দূর গিয়ে না থাকো তা আসো। তো দাদাকেও বললাম খাওয়ার জন্য, কিন্তু দাদা আর খেলো না। তো বাবার জন্য পাঠিয়ে দেওয়া হলো। তারপর কিন্তু ফোন করে শুনলাম বাবা সেগুলোই খেয়েছে।
আর এদিকে দেখো সব কিছু কিন্তু তৈরি, এদিকে কেকও নিয়ে এসছে। আর হ্যাঁ, তোমরা হয়তো অনেকে জানো, যারা আমার প্রত্যেক দিনের ফলোয়ার্স, তো আমার বোন বাড়িতেই কেক বানায়, তো সেই কেকগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ, আমরা যাব কি যাব না সেটা একটু সন্দেহের মধ্যে ছিল, তাই জন্য কিন্তু আমরা কেক নিয়ে যেতে পারিনি। আর ওদিকে আমার মামা ঘুরে ঘুরেও কেক পাচ্ছিল না, বামনহাট, চৌধুরীহাট সব জায়গায় দেখেছে, সেভাবে কেক পাচ্ছিল না। আর যারা বাড়িতে কেক বানায় তাদের কিন্তু আগে থেকেই অর্ডার করতে হয়। আর আমরা যাবোই যদি শিওর থাকতাম তাহলে কিন্তু বোনের কাছে কেক বানিয়ে নিয়েই যেতাম। আর মামা কেক একটা শেষ পর্যন্ত পেয়েছে, কিন্তু মামার মনের মধ্যে খুঁতখুঁতানি একটা ছিল যে কেকটা আদতে ভালো হবে কি না। বারবার আমাকে বলছিল কেক কাটার পর যে একটু খেয়ে দেখ তো গন্ধ লাগে নাকি, কেমন আছে। তো কেকটা খুব ভালো না হলেও খুব খারাপ ছিল না। তবে ওখানকার দোকানের কেক তো আর টাটকা পাওয়া যায় না। আমাদের যেমন এখন বোন কেক বানাতে একটা অভ্যাস হয়ে গেছে যে ও সকালবেলা কেক বানায়, আমরা বিকালবেলা খাই, বা কোনো অনুষ্ঠান হলে সকালবেলা বানিয়ে দেয়, বিকালবেলা কেক কাটা হয়। তো তাই জন্য বাইরের কেকটা এখন আর পছন্দই হয় না, বাড়ির তৈরি কেকের মতো টেস্টও হয় না বাইরের কেকের। তো দেখো সবাই কিন্তু চলে এসছে, আর এদিকে মামি সব কিছু রেডি করে দিচ্ছে। তো মোম কিন্তু লাগানো কমপ্লিট, তো এরপরেই শুরু হয়ে যাবে কেক কাটিং। আর এদিকে আমার ছেলে কিন্তু অস্থির হয়ে গেছে যে ও কেক কাটবে। ছেলে বারবার ভাবছে যে আজকে যেন ওরই বার্থডে, আর ওটা বারবার বলছিল যে আজকে আমার বার্থডে, আমি কেক কাটবো। ওকে কিছুতেই বোঝাতে পারছিলাম না যে আজকে ওর বার্থডে নয়, আজকে ওর মামার বার্থডে। তো যাই হোক, তারপর কিন্তু মামি ভাইকে বরণ করে নিল, আর এরপরে কিন্তু কেক কাটিং হবে। তো সবার প্রথম কিন্তু মামি ভাইকে খাইয়ে দিল একটু পায়েস, তারপর কিন্তু মামি আমার ছেলে মানে মামি মামির নাতিকেও কিন্তু একটু পায়েস খাইয়ে দিল। আর এবার কিন্তু ভাই ওর ঠাকুরদার হাত ধরে কিন্তু কেক কাটবে, মানে আমার দাদুর হাত ধরে। পাশে যে দাঁড়িয়ে আছে ইনি কিন্তু আমার দাদু। আর এই যে টুপি পরিয়ে দিচ্ছে ইনি আমার মা। তোমরা যারা আমার ফলোয়ার সবসময় তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম। তো এই যে কেক কাটা শুরু হয়ে গেল, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো মাঝখানে কিন্তু আমি আর অনেকটা সময় ছিলাম না, ছেলেকে নিয়ে ঘরের ভিতর ছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম, ওকে একটু সময় দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু অনেকেই চলে এসছে, আমার মায়ের মামার বাড়ির থেকে, মাসির বাড়ির থেকে কিন্তু সবাই চলে এসছে, আমার দাদুরা, দিদিরা সবাই। ভিডিওতে ভয়েস ওভার দেওয়া কতটা চাপের দেখলেন তো, ছেলে এসে কতটা দুষ্টুমি করছিল। তো যাই হোক, এই যে দাদু আর ভাই কিন্তু কেক কেটে নিল, এরপর কিন্তু শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া। ও তারই মাঝে কিন্তু ছেলে একটু পটি করে দিয়েছিল, ওকে পরিষ্কার করে দেওয়া, ওকে নিয়ে থাকা, ওকে খাওয়ানো, এইসব করেছি। মাঝখানে আর সেভাবে ভিডিও করা হয়নি। তারপর কেক কাটিংয়ের পর কিন্তু আমাদের এখানে কিন্তু ভীষণ মজা হয়েছিল। সবাই মিলে ওই যে কি বলে ওটাকে, ওই ফেনাটা হয়, ফেনাটা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে কিন্তু সবাইকে দিচ্ছিল। আর আমি বলেছিলাম আমার এগুলো একদম শ্যুট করে না, আমাকে কিন্তু দেবে না কেউ। তো এই যে খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে, উনি হচ্ছেন আমার আরেক দিদা, মানে আমার মামির মা, তো প্রথমে উনি ওনার নাতিকে, তারপর আমার ছেলেকেও খাওয়ালো। তো ভীষণই ভালো মানুষ উনি, দিদা ভীষণই ভালো, ভীষণই ভালোবাসে আমাদেরকে। আর মামির কথা কি বলবো, মামিও কিন্তু আমার খুব ভালো, ভীষণই ভালোবাসে আমাদেরকে এবং আমার ছেলে মানে নাতিকে ভীষণ ভালোবাসে। আর মামি কিন্তু খুব মজা করতে, হাসি ঠাট্টা করতে ভীষণ ভালোবাসে। দেখো না কেমন দৌড়ে দৌড়ে সবাইকে ফেনা দিয়ে ঘুরছে। আর এদিকে আমার মাসির অবস্থা দেখো কি, সম্পূর্ণ পিঠ জুড়ে কিন্তু ওর ফেনাটা, মানে যখন দিতে এসছে তখন ও পিঠটা এগিয়ে দিয়ে বলেছে যে এই যে আমার পিঠে দাও, কিন্তু মুখে দিও না। তারপরেও মুখে কি কেউ ছাড়ে, মুখেও কিন্তু দিয়েছে। আর এদিকে আমার ছেলেকে দেখো, দিদুনের কোলে উঠে বারবার বলছে একটার পর একটা বেলুন নেবে। তো বেলুন নিতে গিয়ে কিন্তু বেলুনটা ফেটেই গেল। আর বাচ্চাদের বার্থডে বা কোনো পার্টিতে গেলে কিন্তু, এই টাইপের কোনো পার্টিতে গেলে কিন্তু ওদের সবার প্রথম ওদের লক্ষ্য কিন্তু বেলুনে, মানে বেলুন নিতেই হবে। যেমন ছেলের জন্য আমি এক প্যাকেট বেলুন এনেই রেখেছি, মানে ও যখনই বেলুনের কথা বলে বা কারোর বাড়িতে গিয়ে যদি চায়, সব সময় তো কারোর বাড়ির থেকে নিয়ে দেওয়া সম্ভব হয় না, সঙ্গে সঙ্গে বাড়ির থেকে প্যাকেট থেকে খুলে দেওয়া হয় একটা। তো তারপর কিন্তু এই যে দেখো, কেক খেয়েছে, একটু পায়েস খেয়েছে, তারপর কিন্তু ওকে জল খাইয়ে দেওয়া হলো। আর বলেছিলাম যেহেতু কেকটা বাইরের, ও বারবার কেকটা চাচ্ছিল, তারপর কিন্তু ওকে আর কেকটা দেওয়া হয়নি। তো এই যে দেখো এদিকে সবাই কিন্তু খেয়ে নিচ্ছে আর আমিও খেয়ে নিয়েছি। তো ভিডিওটা লং করছি না, এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর একটু সাপোর্ট করো আমাকে, একটু ভালোবাসা দাও। আর এই যে আমার মামা মেসো সবাই খাচ্ছে, তো মামা মেসোর সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিলাম। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।